যেটা হোক শেষ বেলার মাছ
নেট
এই নেট কি হয়েছে? আর ছেড়ে নাই, তুই কর, বান দিয়ে দে।
কই গেছে? হ্যাঁ, জায়গা নাই, নিচে গভীরতা কিছু, গভীর কিছু আছে, তাহলে সমস্যা নাই। একদম শেষ বেলায় বড় ভাই, এই ভাই একটি মাছ আটকে ফেলেছেন। এখন দেখার বিষয় কি সাইজের মাছ হয়। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি এখন এই পজিশনে রয়েছে।
বড় ভাই
দেখা যাক কি হয়, মাছটি তুলতে পারে কিনা সেটাই দেখার বিষয়,
খুঁড়ি ডুবো গেলে মাথার খুঁড়ি,
কারণ এই পুকুরে অনেক মাছই ছুটে চলে যায়। বিশাল সাইজের মাছ রয়েছে এখানে, জলপরি ফিশিং জোন।
খেলতে থাকেন
ভাই। আপনাদের নেটটা নিয়ে আসেন, মাছ উড়ানো অনেক লেট হবো, আমার গাড়ি লেট হয়েছিল।
রনিবার এর রনিটা নিয়ে আনতো। এটা মানে অর্ডার দইলো।
বড় ভাই নেটটা দিন, বড় ভাই আপনাদের নেট নিয়ে আসতে সামান নেটটা দিন, আমার গাড়ি টান দিয়ে দিছে।
আচ্ছা ধরে এই দেই বাবু দুকো এ হে নেট নিয়ে দেন কাম হিসাব তাড়াতাড়ি লন। আগে চাচা গো
যথেষ্ট
এই নেটটা দেন হইছে, উঠে গেছে ভাই, নেটটা দেন একটু, এই নেটটা দেন, নেটটা দেন, উঠে গেছে গো, নেটটা গো।
যথেষ্ট চেষ্টা করা হচ্ছে মাছটিকে সফলভাবে তোলার জন্য। মাছটি বডি হয়েছে, মাছটি খায়নি, তার মানে যখন বসে টান দিয়েছিল তখন বডিতে লেগে মাছটি বডি হয়ে গেছে, যার কারণে মাছের তুলতে আরো অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে। একটি রুই মাছ।
এইটি লোক কি সব বোঝে নাই, লোক নতুন।
এ ওই চাচা কই গেছে?
সুমন, সবার মাছগুলো কাভার করছিলি?
হ্যাঁ বেশি কারণ রাজি
হ্যাঁ, তুমি ওর জন্য যাও, দেখাইতেছে সবার মাছ। দেখা যাক।
ধুয়ে হালাইছি, আরে নেট দিয়ে হালাইছে, নেট ময়লা বলে নেট দিয়ে হালাইছে।
দেখি দেখি।
এটা বাউ করে
ধরছে ধরছে ধরছে,
হুম,
দে দে দে
যাও যাও যাও, নেটে দাও। অনেক কষ্ট হয়ে যাচ্ছে মাছটিকে তুলতে,
গিরা দিস গুলাবো, গিরা দাও হইছে।
বড় সাইজের মাছ। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে চলে গেছেন, কিন্তু ওনারা যেতে পারছেন না শুধুমাত্র এই মাছটার জন্য। মাছটা না তুলে তো যেতে পারবে না।
ওই আড়া লোক না নামছে, এইটা ধরে দেন।
বড় ভাই নেমে গেছেন, উনি নেট দিয়ে মাছটাকে
সন্ধ্যাবেলা
তোলার চেষ্টা করছেন। দেখা যাক কি হয়, তুলতে পারে কিনা।
আনে নেট নেই দেন ওইটা।
হ্যাঁ, এই হ্যাঁ, শাবাশ শাবাশ।
অবশেষে অবশেষে সাকসেসফুলি মাছটাকে তুলতে পেরেছেন।
সন্ধ্যাবেলা
অনেক বিশাল বড় একটি রুই মাছ
দেখেন, দেখা যাচ্ছে অনেক দর্শক
দেখতে পাচ্ছেন। অনেক দর্শক জড় হয়ে গেছে এখানে।
কষ্ট করে মাছটা দেখি মাছটা
একটা হাতে তালি হয়ে যাক সবার। মাছটাকে আপনাদের দেখানোর চেষ্টা করি, মাছটাকে দেখাতে হবে। দেখি ওই ভাই মাছটা একটু ধরেন। এই যে ভাই এদিকে
এদিকে ও
দেখি ভাই, একটু দেখি দেখি।
আবার রইতেছি।
এক শেষের সময়
Thank you.
নেটটা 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 খোলা লাইন হাত তুললে।
বিশাল বড় সাইজের মাছ ছিল এটি।
মাছ ধর, মাছ ধর, ওই নেট
একদম শেষ মুহূর্তে এসে মাছটিকে ধরে ফেলেছেন।
না মরে যাবো
না না, আমরা ধরিস না, আমরা ধরিস না, ছাড় দে না। ওই ওই নেট তুলে নেন, ওইটা এনে এদিকে নে যা।
নেটটা পুকুর একটা খোলান দিয়ে
আম করে আম করে নেট মেট হলে কই বসি বসি তাহলে এটা কি করব নি অনুদান না
হ্যাঁ, ওই অনেক আছে, মন্ত্রী যা।
ধরে নেট করে ধরে
আট কেজি হোক আর এক কেজি।
এদিকে আর কোনো মাছ আছে না সবাই চলে গেছে? বিশাল বড় সাইজের ওই মাছ।
তাও হইছে বডি।
হ্যাঁ,
ওই যে হুইতাড়া কাইডা বসে করে সবাই তুলে আলাই তোমার তুলো তুলো।
ওই তোলার সময় বডিতে লেগে গেছিল।
কি আপনার এটা ডুবলাম হবে হুট মাছ।
তাতে কি গত বছর না এবেলা ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ।